আওয়ামী লীগের সেসব খুনিদের বিচারের আওতায় এনে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে অনতিবিলম্বে। বিএনপির নামে যদি কোনো অপকর্ম করার কেউ চেষ্টা করে এবং করতে পারে, পতিত সরকারের কেউ কেউ এখন বিএনপির নামে বিভিন্ন অপকর্ম করে বিএনপির কাঁধে দেওয়ার চেষ্টা করছে, ধরবেন এবং পুলিশের কাছে দিবেন, আইনের মাধ্যমে তাদেরকে বিচার হবে। 3 নম্বর হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা বন্ধু হিসাবে তাদেরকে জানি, কিন্তু সেই দেশের প্রতিরক্ষা মন্ত্রী সাহেব যে কথা বললেন, আমি জানি না তার উদ্দেশ্য কি। তার দেশের নিরাপত্তা, তার দেশের সার্বভৌমত্ব রক্ষা করা তাদের দায়িত্ব, কিন্তু সেটি যদি উদ্দেশ্যপূর্ণ হয়, শান্তিপূর্ণ দেশ বাংলাদেশ, সেই দেশকে গাজার সঙ্গে তুলনা করা, ইউক্রেনের সঙ্গে তুলনা করা, ভারতের থেকেও বর্তমানে বাংলাদেশ অনেক দিক থেকে শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ হিসাবে ইতিমধ্যে ঘোষিত হয়েছে। সেই জন্য আমি বলবো, অনতি বিলম্বে সরকারের পক্ষ থেকে আমাদের সেনাবাহিনীকে অর্ডার দেওয়া, তারা যেন তৈরি থাকে, দেশবাসীকে সংগঠিত করে এই দেশের পুলিশ, বিডিআর, সেনাবাহিনী এবং জনগণ একসময় পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করে যেমন বাংলাদেশের স্বাধীনতা এনেছিল, ঠিক তেমনি তারা বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবে এবং সেটি গত এক মাস আগে আমরা সেটা দেখেছি। সেই জন্যে আমাদের বন্ধু প্রতিম দেশের প্রতি একটি অনুরোধ, ফ্যাসিস্টকে আশ্রয় দিয়েছেন, তাকে ফেরত পাঠান। তাকে রক্ষা করার মধ্য দিয়ে আপনি গণতন্ত্রের সপক্ষে কোনো কাজ করতে পারবেন না। শেখ হাসিনা পায়ের চুল থেকে পায়ের নখ পর্যন্ত একজন খুনি, লুটেরা এবং ফ্যাসিস্ট। তাকে বিচারের আওতায় আনা ছাড়া বাংলাদেশ শান্তিতে থাকবে এটা আমার কাছে মনে হয় না। সেই জন্য বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। বাংলাদেশ রক্ষার প্রশ্নে, গণতন্ত্র প্রতিষ্ঠার প্রশ্নে, স্বাধীনতা প্রতিষ্ঠার প্রশ্নে যেমন অতীতে আপনারা ভূমিকা পালন করেছেন, আগামীতে সেই ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।